যে কোনো মেলা কিন্তু এখন এই ডিজিটাল নৌকা ছাড়া চলেই না। অনেকেই পছন্দ করেন, অধিকাংশ মানুষ এটাই ওঠে মেলায় গিয়ে, আবার অনেকেই ভয় পায়। এবং মেলায় ঢুকেই হাতের বা পাশে এই লাইটিং স্ট্যান্ডটা আমার খুবই ভালো লেগেছিল। বিভিন্ন রঙে কিন্তু রঙিন হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম। এবং এই পান কিন্তু গ্রাম্য মেলা বলেন বা শহরে যে মেলাগুলো হয় সব মেলায় কিন্তু এখন এই পান থাকবেই থাকবে, এটা কোনো মিস নেই। অনেকে পছন্দ করেন, আবার অনেকে এত মশলা পছন্দ করেন না। এই মালাগুলো কিন্তু ডিজিটাল ভালোবাসা, অর্থাৎ মেলার মধ্যে কারো পছন্দ হলেই কিন্তু কিনে মাথায় পরিয়ে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি বাগেরহাটের শিল্প ও বাণিজ্য মেলায়। আমরা এক টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি এবং প্রতি পার্সন বিশ টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। আমরা দুইজন গিয়েছিলাম, দুটো লটারি কিনে আমরা প্রবেশ করেছিলাম। শুনেছিলাম এখানে লটারি ড্র হয়, অর্থাৎ মোটরসাইকেল গিফট থাকে। ফোন নাম্বার দিয়েছিলাম, ফোন আসেনি। এই যে একদম প্রবেশ মুখে সুন্দর করে গেট সাজিয়েছে। আমরা কিন্তু লটারিটা দেখিয়ে, অর্থাৎ যে প্রবেশ মূল্য আমরা দিয়ে প্রবেশ করেছিলাম, টিকিটটা দেখিয়ে আমরা প্রবেশ করেছি। এবং এই যে যে আচারগুলো, এই আচারও কিন্তু এখন প্রত্যেকটা মেলায় থাকে। এই যে যে মাইক্রোবাসটা, এই মাইক্রোবাসটা কিন্তু তারা আইসক্রিমের একটা ভ্রাম্যমাণ দোকানে রূপান্তরিত করেছে। এটা খুবই ভালো লেগেছে এবং ইউনিক একটা আইডিয়া। এবং এখানে দেখেন কোন আইসক্রিমগুলো চল্লিশ টাকায় তারা কিন্তু সেল করছে। লোক সংখ্যা একদমই ছিল না মেলায়। দেখেন এরকম একটা জিনিস তা কিন্তু একজন দিয়ে পরিচালনা করছে, অথচ আমরা বিভিন্ন মেলায় দেখি অনেক লোক থাকে। এই যে রোলার আইসক্রিমগুলো, এগুলো কিন্তু আপনারা সবাই খান, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এবং এইটা প্রথম যখন এসেছিল খুব হাই পড়ছিল এইটায়। আর এই যে কিন্তু গুলি, বন্দুকের যে গুলিগুলো, এটা কিন্তু আপনারা সবাই জানেন যে অনেকেই এটা ফাটাতে পছন্দ করে আর কি। আর মেলা মানেই কিন্তু আমার মা বোনদের যে হাতের চুড়ি, মেকআপের জিনিসপত্র, সাজুগুজু করার জিনিস, এগুলো ছাড়া কিন্তু কোনো মেলা জমে না। এবং আজকাল মেলাগুলো হয় কিন্তু আমার মনে হয় আমার এই মা বোনদের জন্য। এই যে অর্নামেন্টসের শপ আছে একটা, অনেক অর্নামেন্টস। তবে একটা জিনিস বলি, আমরা কিন্তু আগেই বলেছি লোক সংখ্যা আমরা সেরকমই দেখিনি। ভাইদের জন্য সানগ্লাসের দোকানটাই ছিল। এই যে দেখেন ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র এখানে আছে, মেলার থেকে কম দামে কেনা যায়। এবং আমরা দেখেছি ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনেক খেলনা ছিল এই দোকানে। তো দোকান সংখ্যা ছিল মোটামুটি, কিন্তু লোক সংখ্যা কিন্তু একদমই ছিল না। দোকানদাররা অলস সময় কাটাচ্ছিল। আর এই যে সে ডিজিটাল নৌকা, আমি কিন্তু বলেছি দেখেন ডিজিটাল নৌকায় কিন্তু কোনো লোক নেই। ফুলদানি, অর্থাৎ ফুলের দোকান ছিল দুই তিনটা, আমার খুব ভালো লেগেছে। অনেক সুন্দর কালারফুল যে ফুলের এইগুলো ছিল, ফুলগুলো ছিল, সেগুলো কিন্তু অনেকে কেনাকাটা করছিল। এবং এই দোকানটায় ভিড় ছিল আমার দেখা মতে সব থেকে বেশি। অনেক সুন্দর ঘর সাজানো ফুলগুলো এখান থেকে পাওয়া যায়, পছন্দ মতো আপনারা কিনতে পারবেন বা আমরা দেখেছিলাম কিনেছিল। এবং আরেকটা কথা বলি, এই যে দেখুন একদম ফাঁকা জায়গা, এই জিনিসটাও কিন্তু পড়ে আছে, আইফেল টাওয়ারের মতো কিন্তু তৈরি করছে, ভালো লেগেছিল এইটা। লাভ দেওয়া এইগুলো দেখেন ফুলগুলো কত সুন্দর। এইগুলো মেলায় কিন্তু প্রত্যেকটা মেলায় এগুলো থাকবেই থাকবে। এবং আমরা খুলনার থেকে গিয়েছিলাম, খুলনার থেকে যেয়ে আমরা রাতের বেলা ঘন্টাখানেক ছিলাম।
ভালো লেগেছিল, ভিড় ছিল না, অর্থাৎ লোকজন কিন্তু একদমই কম ছিল। আমি আবারও বলি, লোকজন একদমই কম ছিল। তা আমরা ঘুরে মজা পেয়েছিলাম এটাই। তো এখন যদি আমার ভিডিও দেখে আপনারা কেউ যেতে চান তাদেরকে বলবো একটু খোঁজ নিয়ে যাবেন, কারণ আমি এখনও শিওর না, যেহেতু আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, তো এখন আছে কিনা আমরা জানি না। যেহেতু ভিডিও দেখে অনেকেই আপনারা বিভিন্ন জায়গায় যান, তো এই জায়গায় যাওয়ার আগে একটু খোঁজ নিয়ে নেবেন। এবং এটা আছে বাগেরহাটের শিল্প বাণিজ্য মেলা, বাগেরহাট সরকারি স্কুলের যে মাঠ, সরকারি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয়েছিল। এটা নূর মসজিদ মোড় বাগেরহাটের, আপনারা অনেকেই চেনেন, সেই নূর মসজিদ মোড়ের পাশেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।